নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দুর্দান্ত স্বাদের মাছের ঝালের রেসিপি নিয়ে। শীত চলে যাওয়ার আগে এই মাছের ঝালের রেসিপিটা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন। এই শীতের দুপুর কিংবা রাত্রে গরম গরম ভাতের সাথে রেসিপিটা খেতে অনবদ্য লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছ পিস বড় সাইজের রুই মাছ নিয়েছি। আপনারা রুই, কাতলা যে কোনো মাছই নিতে পারেন। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের গায়ে এইভাবে নুন, হলুদ আর লঙ্কাটা ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে আমি সরু সরু আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর বাকি মশলাগুলো রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেব। মাছ ম্যারিনেট হওয়ার দশ পনেরো মিনিট পর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলটা স্প্রেড করে দিয়ে তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সব মাছের পিসগুলোকে আমি একেবারে দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। মাছ আমি খুব কড়া করেও ভাজবো না, আবার খুব হালকা করেও ভাজবো না। মোটামুটি মাছের দু সাইডে ভালোভাবে হালকা রং ধরে এলে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা দারচিনি স্টিক। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধটা তেলের মধ্যে মিশে যায়। তারপর সেই কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে যতক্ষণ না একটা সোনালি রং ধরে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চ মতো আদার টুকরো, সাত আট কোয়া মতো রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ, বেশ কিছুটা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা পুদিনা পাতা। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। শীতের ধনে পাতা ছাড়াও এটা বানিয়ে নিতে পারেন, তবে শীতের ধনে পাতা দিয়ে টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার এদিকে দেখুন পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে মিক্সির বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝারি আঁচে মশলাটা কষাতে কষাতে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনে পাতা কষাতে কষাতে কালারটা অনেকটাই কালচে হয়ে আসে, তবে একটু হলুদ দিয়ে দিলে তখন আবার কালারটা ঠিক হয়ে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে পরিমাণ মতো গরম জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাতে অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। রান্নাতে গরম জল যদি ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এইভাবে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট মাছগুলো এই গ্রেভির সঙ্গে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে একবার এইভাবে উল্টে পাল্টে গ্রেভির সঙ্গে মাছগুলোকে এইভাবে মিশিয়ে দিচ্ছি। আরও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপর আবারও একবার হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনাদের সার্ভ করে দেখাবো। ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর মাছটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছের এই সবুজ কারি রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখুন। তো বন্ধুরা, আমার এই আজকের মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।